সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চার মাস পরে আপনাদের মাঝে আমার ফার্মের লেয়ার ফার্মের ভিডিও আনলাম। দেখতে পারতেছেন মুরগির ছোট ডিম যদি আসে, ফার্মে ছোট ডিম আসে, অনেক সময় এটা একটু রানীক্ষেতের প্রবলেম হতে পারে। রানীক্ষেতের সালমোনেলা, সালমোনেলার কারণে এরকম ছোট ডিম আসতে পারে। অনেকটা ডিমেরই সালমোনেলার লোড আসতে পারে। দেখতে পারতেছেন এই ডিমগুলোতে সালমোনেলার লোড আছে। তাহলে আপনারা ফ্লোরফেনিকল দিয়ে ডোজ করে দেবেন। ফ্লোরফেনিকল সাথে ঠান্ডার যদি প্রবলেম থাকে তাহলে এটিভেট সাথে দিতে পারেন। ফ্লু শট মোটামুটি অনেক ভালো রেজাল্ট। দেখতে পারতেছেন মুরগিগুলো অনেক সুস্থ সবল, একটু ভ্যাকসিন টাইটার লেভেলও ঠিক আছে। এখন আমি এটিভেট আর ফ্লু শট মানে ফ্লোরফেনিকল দিয়ে একটা ডোজ করে দেব, তাহলে মুরগিগুলো আশা করা যায় সালমোনেলার হাত থেকে রক্ষা পাবে। মোটামুটি প্রোডাকশন নাইনটি ফোর পার্সেন্ট আছে চার মাস পরে। এটা হচ্ছে নারিশের সেবাস্টার ক্রস। দেখতে পারতেছেন আল্লাহর রহমতে মুরগির প্রোডাকশনগুলো একদম খুবই ভালো আছে। আজকে প্রচণ্ড গরম, মুরগির আজকে স্যালাইন চলতেছে। আগামীকাল থেকে ফ্লু শট আর দেব হচ্ছে এটিভেট দেব। মুরগি মোটামুটি প্রোডাকশন ভালো আছে, তারপরেও সালমোনেলার হালকা লোড আছে। মোটামুটি প্রোডাকশন। এখানে আর একটা ডিম দেখা যাচ্ছে, ছোট ডিম, ছোট ডিম দেখতে পাচ্ছেন, অনেক ছোট ডিম। একটু ঠান্ডারও ডোজ হয়ে যাবে সাথে, মুরগিগুলো সুস্থ থাকবে। আপনারা সবাই সালমোনেলার ডোজটি করবেন, আশা করা যায় ঠিক হয়ে যাবে।
প্রোডাকশন রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো।